So hello everyone, welcome back to our channel. তো অনেকদিন পর ভিডিও করছি, তো এবার থেকে মোটামুটি রেগুলারই ভিডিও করার ইচ্ছা রয়েছে। এবার জানি না, মোটিভেশনের ওপর সব কিছু নির্ভর করে। তো আমি একটা ট্রাইপড নিয়েছি, তার ভিডিওটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। বেশিক্ষণের নয়, অল্পক্ষণের একটা ভিডিও। তো তোমরা হচ্ছে ভিডিওটা দেখো। আর সত্যি কথা বলতে যে ইচ্ছা করে, এমন নয় যে ভিডিও করার ইচ্ছা করে না, ভিডিও করার ইচ্ছা করে, বাট সময় হয়ে ওঠে না, পড়া থাকে, কলেজ থাকে, ঠিক আছে। তারপর আমাদের একটা ছোটো দোকান আছে, দোকানে বসতে হয়, তো ওই জন্যই আর কি সময় হয়ে ওঠে না। তো জাস্ট কিছুদিন আগে হচ্ছে যে Flipkart থেকে একটা মানে নিয়েছিলাম, এখন আনবক্সিং সত্যি করিনি, পুরো সিল প্যাকড, ঠিক আছে। সো এখন আনবক্সিং করবো, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। যদি ভালো লাগে, ভালো জানি না লাগবে কি না, ভিডিওই করি না তো ভালো কোথা থেকে লাগবে, খুব কম সময়ের জন্য ভিডিও করি। হ্যাঁ, প্রথমেই বললাম যে সময় পাই না, তো এটা আনবক্সিং করছি, তো তোমরা দেখো, যদি ভালো লাগে ভিডিওটা কমেন্ট করো। আর অনেক দিন আগে একটা ভিডিও ছেড়েছিলাম, মানে খেলতে গেছিলাম, সেই ভিডিওটা ছেড়েছিলাম, তো ওটাতে অনেক সত্যি মানে একটা লং ভিডিও ছেড়েছি, ওটাতে অনেক ভালোবাসা দিয়েছো তোমরা, তার জন্য অসংখ্য ধন্যবাদ। তো এখন এই ভিডিওটা দেখো তোমরা, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো, খারাপ লাগলেও অবশ্যই কমেন্ট করো। জানি না হ্যাঁ যে আমি কিরম ভিডিও কি বানাই, তোমাদের সব কমেন্ট পড়ি, আর যদি কিছু মোটিভেশান পাই ওখান থেকেই পাই, আর যদি কিছু ঠিক করার থাকে ওই কমেন্ট দেখেই হ্যাঁ ঠিক করার চেষ্টা করি। তো বেশি কথা বাড়াবো না, অল্পক্ষণের একটা ভিডিও করছি, তো তোমরা আগে ভিডিওটা দেখো, আগে আনবক্সিং করি। সো চলো আনবক্সিং করা যাক। হচ্ছে বক্সটা, ঠিক আছে, এই ওপরে Flipkart লেখা, ভালো একটা হচ্ছে তোমার ইয়ে প্যাকেজিং তো দিয়েছে। হ্যাঁ, তো ফোন ধরার কেউ নেই, তো আমি নিজেই এখন হচ্ছে ফোনটা ধরবো, বাট তার আগে আমি হচ্ছে খুলে নিই, নিজে নিজেই খুলে নিই, দেখি কতটা কি খুলতে পারি, ঠিক আছে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। হ্যাঁ? তো দেখা যাচ্ছে আশা করি, ঠিক আছে, দেখি খোলা যায় কি না, আর একটু সরে বসে যাই, ফ্রেমের মধ্যে থাকি, ঠিক আছে। আমি ছিলাম না বাড়িতে, তখন এসেছে, অনলাইনে আমি পেমেন্ট করে দিয়েছিলাম, আর জেঠিমা গিয়ে নিয়ে এসেছে, পাড়াতে এসেছিলো দাদাটা, আমি ওটিপিটা জাস্ট শেয়ার করে দিয়েছি। ভালো একটা বক্স দিয়েছে, ভারী আছে, দেখা যাক এবার কি আসে ভিতরটা। একটা সেই মাইক অর্ডার দিলাম, ওটা তো পুরো ডিসপুট এসেছিলো, রিটার্ন করে দিয়েছি। তো দেখা যাক। বাবা কি ভালো প্যাকেজিং, আওয়াজ হচ্ছে। এই যে ট্রাইপড থাকে, ম্যানুয়াল লাইন, ম্যানুয়াল চাইনিজ ভাষায় লেখা, এটা আমার কোনো কাজে আসবে না। ভিতরে একটা কি কাগজ আছে, ক্যাশব্যাকের একটা কিছু একটা কাগজ দিয়েছে, এই যে এখানে রয়েছে, ঠিক আছে, ঢুকিয়ে দিয়ে এগুলো কোনো কাজে লাগবে না। আমার হচ্ছে মেন হচ্ছে ট্রাইপডটাই কাজে লাগবে। ভয়েস যদি না আসে কিছু করার নেই, অনেক দূরে রয়েছে ক্যামেরাটা, ঠিক আছে। এখানে একটা ব্লুটুথ কানেকশনের মনে হয় বোতাম রয়েছে, এখানে কি খোলা যাচ্ছে এখানে দেখতে পাচ্ছি, এরকমভাবে রেখে পড়ার কাজে ভালো আসবে আমার, ঠিক আছে। রাত্রিবেলা এরকম ব্যান করা যাচ্ছে, ভালো বেশ। উঠে কি করে কে জানে। এখানে আবার একটা কি স্ক্রু টাইপের দিয়েছে, কি কি হয় জানি না, বুঝতে পারছি না। এই যে এখান থেকে হচ্ছে ফোনটা ধরে এরকম করে, আমিও ধরবো এরকম করে, ঠিক আছে। তো আমি আগে ফোনটা এখানে সেট করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। সো হচ্ছে অনেক কষ্টের পরে হচ্ছে আমি গ্রিন বেলটার মধ্যে, মানে ট্রাইপডটা বা যাই বলো, ওর মধ্যে হচ্ছে আমি ফোনটাকে সেট করতে পেরেছি, মানে পারফেক্ট হয়েছে। এতক্ষণ ধরে চেষ্টা করছিলাম, হচ্ছিল না। তো এরপরে দেখি যে ভিডিও করতে পারি কিনা। আমি এখন ঠিকঠাক করে ধরতে পারছি না, ঠিক আছে। ক্যামেরা আমি ভিডিও দেখলেই বুঝতে পারবো। তো এরপর তো ইচ্ছা আছে তো ভালো করে ভিডিও করার, দেখা যাক কী হয়। তো ভিডিওটা এই পর্যন্তই। জানি অনেক ছোটো ভিডিও হলো, তো যেহেতু অনেকদিন ধরে ভিডিও ছাড়ি না, তাই জন্য হচ্ছে গিয়ে ভিডিওটা করলাম। আর যেহেতু এটা এসেছে, তো ওই জন্যই বেসিক্যালি হচ্ছে ভিডিওটা করা। তো যদি ভালো লাগে একটা লাইক করে দিও আর একটু সাপোর্ট করো। যদি ভিডিও করতে পারি তো অবশ্যই দেবো, আমি না করতে পারি কিছু করার নেই। তো প্রথমেই বললাম যে ভিডিও প্রথমেই মানে কলেজ টলেজ থাকে, তো তার মধ্যে যদি মিনি ব্লগ যদি শেয়ার করতে পারি তো তোমার সাথে শেয়ার করবো অবশ্যই। তো চলো, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। টাটা।